আজকে অনেকদিন পরে দুপুরবেলা একটু খিচুড়ি রান্না করছি, কারণ আজকে আমাদের ঢাকায় একটু বৃষ্টি বৃষ্টি ভাব সকাল থেকেই। একটু খিচুড়ি রান্না করলাম মুগের ডাল দিয়ে, আর হচ্ছে একটু শুটকি ভুনা করেছি আলু দিয়ে, আর দেশি স্টাইলে একটু ডিম ভাজি করেছি। এই যে প্রথমে একটু শুটকি দিয়ে খেয়ে নিই, আপনাদের সাথে দেখাই। এটা হচ্ছে আমি কিছুদিন আগে যে কক্সবাজারে গিয়েছিলাম তখন এনেছিলাম পোয়া শুটকি। পোয়া শুটকিটা কিন্তু অনেক টেস্ট, আর এটার একটা স্পেশালিটি আছে হচ্ছে সমুদ্রের যেহেতু পোয়া শুটকি মানে পোয়া মাছটা, এই কারণে এই শুটকিটা অনেক বেশি ভালো লাগে। তো আমি লাস্ট যে কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম তখন আমি শুধু এই পোয়া শুটকিটা এনেছিলাম। তো এটা আমি আজকে আলু দিয়ে একটু ভুনা করেছি। প্রথমে আপনাদেরকে এটা একটু খেয়ে দেখাই কেমন। খিচুড়িটা অনেক মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একটু ঝাল, আলুটা অনেক মজা লাগতেছে, যেহেতু আলু এমন একটা সবজি যে সবজিটা যে কোনো মাছ বা মাংসের সাথে গেলে ও সম্পূর্ণ মজাটা নিজের শরীরে নিয়ে নেয়। হুম, খিচুড়িটা হচ্ছে একবারে শীতের স্টাইলে রান্না করছি, কেমন মানে একটু ধনিয়া পাতা দিছি, আর হচ্ছে একটু টমেটো দিছি, আর কাঁচামরিচ দিছি, আর পোয়া শুটকিটা হচ্ছে রসুন বেশি দিয়ে রান্না করছি। হুম হুম খিচুড়ির ধনিয়া পাতাটা মুখে পড়লে মনে হচ্ছে যে শীতের সবজি খাইতেছি। এই যে পোয়া শুটকি অনেক মজা। অনেকে শুটকি খেতে পারে না, কিন্তু আসলে আমার কাছে শুটকি অনেক ফেভারিট। হুম, অনেক মজা লাগতেছে। অনেক বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে, এই যে দেখেন ডিম ভাজি করছি, অনেক কাঁচামরিচ দিচ্ছি। এটা একটু খেয়ে দেখাই আপনাদেরকে। হুম হুম অস্থির, মানে খিচুড়ি ডিম ভাজি থাকলে হান্ড্রেড হান্ড্রেড হয়ে যায় একবার মজাটা। হুম, কাঁচামরিচ বেশি তো কামড়ে কামড়ে পড়তেছে, অন্যরকম লাগতেছে। হুম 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 হুম, অসম্ভব মজা।